নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে প্রথমা, তাই মা মেয়ে মিলে একটু বেরিয়ে পড়লাম আজকেই ঠাকুর দেখতে। আজকে কিন্তু আমি একটা অসম্ভব সুন্দর প্যান্ডেলের সন্ধান দেব। আপনারা যারা দেখতে যাবেন এই প্যান্ডেলটি একটুও মিস করবেন না, অবশ্যই ঘুরে দেখবেন। আর যারা যেতে পারবেন না তারা আমার এই ভিডিওর মাধ্যমে প্যান্ডেলটি দেখে উপভোগ করুন। এই পুজোতে এই এরকম সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এবার একটু আপনাদেরকে এই প্যান্ডেলের ঠিকানাটা বলে দিই। প্যান্ডেলটা কিন্তু এখন কিন্তু ফাঁকাই আছে। আমি কিন্তু প্রথমার দিন গিয়েছিলাম বলে প্যান্ডেলটা অনেক ফাঁকা আছে। দেখতেই পাচ্ছেন কত দূর রেলিং করা আছে, এত দূর কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে। এবার আমি আপনাদেরকে একটু ঠিকানাটা জানিয়ে দিই। এই প্যান্ডেলের না জায়গাটা হচ্ছে অর্জুনপুর তালতলা প্যান্ডেল। প্যান্ডেলের শুরুতেই কিন্তু এইরকম, এই যে হচ্ছে প্যান্ডেলে ঢুকতেই। আর আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কিন্তু নাগের বাজার নেমে আপনারা টোটো করে অর্জুনপুর তালতলা প্যান্ডেল যেতে পারবেন। এটা হচ্ছে অর্জুনপুর তালতলা আমরা সবাই ক্লাবের প্যান্ডেল। আর যারা ভিআইপি রোড দিক থেকে আসবেন, ভিআইপি রোড থেকে, তারা কিন্তু তেঘরিয়া বাস স্ট্যান্ডে নেমে আপনারা কিন্তু ওখান থেকে টোটো করে আসতে পারবেন। আবার যারা এয়ারপোর্টের দিক থেকে আসবেন তারা কিন্তু মৃণালিনী হলের সামনে নামবে, নেমে মাত্র পাঁচ মিনিট হেঁটেই কিন্তু পড়বে এই প্যান্ডেলটি। আর যারা দমদমের দিক থেকে আসবেন তারা কিন্তু দমদম থেকেও নাগের বাজারে এসে নেমে তারপরে কিন্তু আপনারা এই তালতলা প্যান্ডেলটিতে আসতে পারবেন টোটো করে। জায়গাটির নাম আমি বলে দিলাম। প্যান্ডেলের ভেতরে ঢুকেই ও অসাধারণ সুন্দর সব ব্লু কালারের আলোকসজ্জা করেছে, আর পুরো চারপাশটা বাঁশ দিয়ে কাজ করা আছে। পুরো ভিডিওতেই দেখতে পারবেন। প্রথমার দিনও কিন্তু তাও ভালোই ভিড় হয়েছিল প্যান্ডেলটিতে। উপরটা পুরো বাঁশ দিয়ে কাজ করা আছে, আর এই লাইটিংগুলো কিন্তু অসম্ভব সুন্দর। প্যান্ডেলের বাইরেটা এরকমভাবে লাইটিং করা। আর এই যে জিনিসটা আছে এটা তো অসম্ভব সুন্দর লাগছে। আপনারা যারা প্যান্ডেলটি যেতে পারবেন না তারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে খুব ভালো করে দেখে দিন। আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরে ঢুকেই প্রথমে কিন্তু এই লাইটিংটা পড়বে। ভেতরে ঢুকে এই লাল রঙের, এটি হচ্ছে লাল, নানান রকম কালারের লাইটিংটা আছে, আলোকসজ্জা আছে।
দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ফোনে কিন্তু আমার ওই ফোনে অতটা ফুটিয়ে তোলা যাচ্ছে না। এই হচ্ছে মায়ের মূর্তি। এই প্যান্ডেলের থিম হচ্ছে মুখোমুখি। আবারও বলে দিলাম, এই প্যান্ডেলের থিম হচ্ছে মুখোমুখি। আর এই মা দুর্গাটা কি সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। মা লক্ষ্মী, কার্তিক, গণেশ এরা কিন্তু নিচে কি সুন্দর বাচ্চাদের মতন, ছোট বাচ্চাদের রূপে কিন্তু বসে আছে, এত সুন্দর লাগছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর উপরটা কিন্তু অসম্ভব, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর লাইটিং করেছে উপরটা।